যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়া পরিচালনা করতে হয় নিয়োগ প্রক্রিয়ার যে আইন, সেই আইন মেনে। নিয়োগ প্রক্রিয়ার আইনে বলা রয়েছে যে কিভাবে ইন্টারভিউ লিস্ট প্রকাশ করতে হবে, কিভাবে মেরিট লিস্ট প্রকাশ করতে হবে, কিভাবে প্যানেল এবং ওয়েটিং লিস্ট প্রকাশ করতে হবে। এবার ইন্টারভিউ লিস্ট প্রকাশ করে যদি সঠিকভাবে করা হতো তাহলে জানা যেত রেশিও মেনটেন হয়েছে কি হয়নি,
হুম
করেনি তো। তারপরে যখন আদালতে আমরা মামলা করি, মামলা করার পরে জানা যায় যে বেসিক্যালি এখানে দুর্নীতি হয়েছে। তার আগে তো কেউ ভলেন্টারিলি এসে বলেনি যে দুর্নীতি হয়েছে, চলো ধর্মতলায় মোড়ে আমরা সবাই মিলে গিয়ে বসি, দিয়ে এই সরকারকে দুর্নীতি করতে দেব না, তা তো কেউ বলেননি।
হুম
তাহলে আদালতে মামলা হলো, মামলা হওয়ার পরে দুর্নীতি ধরা পড়লো, ধরা পড়ার পরে তারপরেও mamata Banarjee বলছে একজনেরও চাকরি যাবে না, দিয়ে ক্যাবিনেট মেমোরেন্ডাম নিচ্ছে, ক্যাবিনেটে পাশ করাচ্ছে অতিরিক্ত শূন্য পদ, এবং সেই অতিরিক্ত শূন্য পদ কি কাজে ব্যবহৃত হবে?
হুম হুম হুম
ইললিগাল অ্যাপয়েন্টিদের চাকরি বাঁচানোর জন্য। কেন? আপনি ভোট পেয়েছেন মানে যা ইচ্ছা তাই করা যায় না। আপনি ভোট পেয়েছেন মানে কালকে ক্যাবিনেটে বসে এই সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন না যে 30 বছর ঊর্ধ্বে যতজন আছে সকলকে গলা টিপে ধরে মেরে দেবো, করতে পারেন না। বা যাদের মাথায় উকুন রয়েছে তাদের সব মুন্ডুচ্ছেদ করা হবে। আপনি ভোট পেয়েছেন মানে যা ইচ্ছা তাই করতে পারেন না, আইন মেনে সরকার পরিচালনা করতে হবে।
হুম।
mamata Banarjee এখানেই ভুল করেছে। ও ভেবেছে ভোট পেয়েছি, জনগণ ভোট দিয়েছে, এবার আমি যা ইচ্ছা তাই করবো, ও পার্থ চ্যাটার্জিকে দিয়ে ও টাকা বাজার থেকে তুলবো, কিছু দালাল বাজারে, সেখান থেকে টাকা তুলে ও যাকে ইচ্ছা তাকে ঢুকিয়ে দেবো, আর সকলে সেটা মেনে নেবে, আদালত মানবে, বঞ্চিত চাকরি প্রার্থী মানবে, সকলে মেনে নেবে, আইনজীবীরাও মানবে। হয় না, হবে না। আপনি চাকরি দিতে হলে আপনাকে যোগ্যতা মেনে মেরিটের উপর ভিত্তি করে চাকরি দিতে হবে। আর সেটা যদি না করেন, যখন যখন দেবেন না, সে যেভাবেই না দেন না কেন, তখন তখন এই যে পরিণতি দেখছেন এই পরিণতি হবে। ভারতবর্ষের আইন খুব পরিষ্কার এই বিষয়ে।
কিন্তু দাদা, ভারতবর্ষের আইন তো একথাও বলে যে দোষ করবে না সে সাজা পাবে না। সেই ক্ষেত্রে যারা যোগ্যভাবে চাকরি পেয়েছেন তারা কি দোষ করেছেন?
আপনি যেটা বলছেন সেটা হচ্ছে বেনিফিট অফ ডাউট, সেটা ক্রিমিনাল প্রসিডিংস।
হুম হুম।
ক্রিমিনাল প্রসিডিংস আর সার্ভিস ল এক জিনিস নয়।
আচ্ছা।
যে অনেকে বলছেন না, তো সিবিআই আইডেন্টিফাই করে দিয়েছে।
হ্যাঁ
সিবিআই এর কাজ আইডেন্টিফাই করা?
হ্যাঁ।
সিবিআই নিয়োগকারী সংস্থা নাকি? সিবিআই এর কাজ লোককে ধরে জেলে ঢোকানো। এই যে নিয়োগকারী, এই নিয়োগে দুর্নীতি হয়েছে, আমরা সিবিআই কেন চেয়েছিলাম? তার কারণ এইখানে যারা যারা দুর্নীতি করেছে তাদের ঘাট চেপে ধরে জেলে ঢোকানো। সিবিআই এর কাজ ঘাট চেপে ধরে জেলে ঢোকানো, ঘাট চেপে ধরে স্কুলে ঢোকানো নয়। সিবিআই এর কাজ ঘাট চেপে ধরে কাউকে স্কুলে ঢোকানো নয়, দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। সিবিআই করবে ঘাট চেপে ধরে জেলে ঢোকাবে। সিবিআই ঘাট চেপে ধরে যেমন পার্থ চ্যাটার্জিকে জেলে ঢোকাবে, ঘাট চেপে ধরে সেরকম mamata Banarjee কে জেলে ঢোকাতে হবে। সিবিআই এর কাজ এই নয় কাউকে ঘাট চেপে ধরে স্কুলে ঢোকানো। আমাদের দেশের সংবিধানে একদম স্পষ্টত বলা আছে কোন কাজটি কে করবে, কোনটা ইউনিয়ন লিস্টের সাবজেক্ট ম্যাটার, কোনটা স্টেট লিস্টের সাবজেক্ট ম্যাটার, কোনটা কনকারেন্ট লিস্টের সাবজেক্ট ম্যাটার, এটা বুঝতে হবে।
হুম হুম।
আইনত স্ট্রেট জ্যাকেট ফর্মুলা নয় বাবা, যে আমি মনে হলো ওই ক্রিমিনাল জুরিসপ্রুডেন্স এসে সার্ভিস জুরিসপ্রুডেন্সে চিপকে দিলাম, হয় না। তাহলে সবাই ওকালতি করে নিত।
একদম। বলছি।
আমি আইন সকলের প্রতি সম্ভ্রম রেখেই বলছি, 500 আর 25 লাখের মধ্যে পার্থক্য ছিল, আছে, থাকবে। দেখুন, আমি আমার সাবমিশনের সময় স্পষ্টত বলেছি যে ইন্টারভিউ লিস্ট প্রকাশ করা হয়নি আইন মেনে।
হুম
ওই নিয়োগের যে আইন, সেখানে বিভিন্ন রকম লিস্টের কথা বলা আছে। Interview list, merit list, waiting list, panel, এগুলো সব আলাদা আলাদা। যাহা ডাঙ্গুলি তাহাই ক্রিকেট নয়, যাহাই ইন্টারভিউ লিস্ট তাহাই মেরিট লিস্ট নয়। ইন্টারভিউ লিস্ট প্রি ইন্টারভিউ প্রকাশ করতে হয়। কেন প্রকাশ করতে হয়? সেখানে রেশিও মেনে, অর্থাৎ 100টা ভ্যাকেন্সি থাকলে 140 জনের ব্রেকেজ অফ মার্কস দিয়ে প্রকাশ করতে হবে লিস্ট। সেক্ষেত্রে যে লাস্ট ক্যান্ডিডেট তার যদি সিমিলার নাম্বার, অর্থাৎ একই নাম্বার, যদি সেম নাম্বার পাওয়া যদি ক্যান্ডিডেট যতজন থাকবে সেই লিস্টটা প্রকাশ হবে, সেটা ইন্টারভিউ লিস্টে 1:1.4 রেশিও মেনে শুধুমাত্র সেম নাম্বার পাওয়া ওই লাস্ট ক্যান্ডিডেটের সঙ্গে সেম নাম্বার পাওয়া ব্যক্তিদের লিস্টটা বিবর্তিত হতে পারে। আপনি লিস্টই প্রকাশ করেননি, ব্রেকেজ অফ মার্কস দিয়ে লিস্টই প্রকাশ করেননি, তাহলে আপনি জানবেন কি করে যে রেশিও মেনটেন হয়েছে কি হয়নি?
হুম
আপনি কি করলেন, লিস্ট প্রকাশ না করে 1-to-1 কমিউনিকেশনের মাধ্যমে সব ডেকে নিলেন, তাও নাম্বার জানালেন না, দিয়ে এক্সট্রা ক্যান্ডিডেটকে ডেকে নিলেন, জোন অফ কনসিডারেশনের বাইরের ক্যান্ডিডেটকে, অর্থাৎ 100টা পদের এগেনস্টে 140 জনকে ডাকতে হতো, কি করলেন 200 জনকে ডেকে নিলেন, এক্সট্রা 60 জনকে ডেকে নিলেন, যে এক্সট্রা 60 জন তাদের কাছ থেকে পয়সা খেয়ে নিলেন, দিয়ে ইন্টারভিউ তাদের হায়ার মার্ক দিলেন, 10-এর মধ্যে তাদেরকে 10-এ 10 দিলেন ওই যে বাকি 60 জনকে, আর যাদের প্রথম দিকে নাম ছিল তাদের 10-এ 1 দিলেন।
হুম হুম।
কারণ ইন্টারভিউ, এটা ইন্টারভিউয়ারদের পছন্দ, ইন্টারভিউয়ার কারা নিযুক্ত করেন।
ফলে এই যে রেশিও ভায়োলেট করে এক্সট্রা ক্যান্ডিডেটকে ডেকে তাদের যৌন কনসিডারেশনে ইনক্লুড করে তাদের মেরিট লিস্ট করার যে ঘৃণ্য প্রচেষ্টা, সেটা আপনি জানতেই পারবেন না যদি interview list with breakage of marks প্রকাশ না হয়। করেছেন? করেননি। ইভেন মেরিট লিস্ট, সেটাতেও প্রথমে নাম্বার দেওয়া হয়নি। 2018 সালে যে মেরিট লিস্ট প্রকাশ করেছিলেন 12/11/2018, করেছেন? করেননি। সেখানে শুধুমাত্র র্যাঙ্ক দিয়েছিলেন, পরবর্তীতে আদালতের নির্দেশের ফলে সেখানে মার্কস দিয়েছেন। যখন আদালতে মামলা করেছে, একটার পর একটা মামলায় সিবিআই তদন্ত হয়েছে, তারপরে সেখানে জানা গেছে যে কে কত মার্কস পেয়েছে। অনেকেই বলছে সিবিআই তদন্ত করছে, সিবিআই তে তদন্ত করে বলেছে এই এতজন ইলিগাল অ্যাপয়েন্টিজ রয়েছে। না, বলেনি। সিবিআই রেশিও ভায়োলেট করে কতজনের পেয়েছে সিবিআই বলেছে? রিজার্ভেশন পলিসি মেনটেন করে কতজন, মেনটেন না করার ফলে কতজন সুবিধা পেয়েছে সিবিআই বলেছে? বলেনি, বলার কথাও না সিবিআই। তার কারণ সিবিআই নিয়োগকারী সংস্থা না, সিবিআই হচ্ছে তদন্তকারী সংস্থা। নিয়োগকারী সংস্থা তদন্তকারী সংস্থার মধ্যে পার্থক্য রয়েছে। ওই যে বললাম, যাহা ডাঙ্গুলি তাহাই ক্রিকেট নয়, যাহাই ইন্টারভিউ লিস্ট তাহাই মেরিট লিস্ট নয়, যাহাই সিবিআই তাহাই এসএসসি নয়, যাহাই নিয়োগকারী সংস্থা তাহাই তদন্তকারী সংস্থা নয়।
একদমই দাদা।
তদন্তকারী সংস্থা ক্রিমিনালিটির তদন্ত করবে, তদন্তকারী সংস্থা ঘাট চেপে ধরে জেলে ঢোকাবে, ঘাট চেপে ধরে স্কুলে ঢোকাবে না। স্কুলে ঢোকানো আর জেলে ঢোকানোর মধ্যে পার্থক্য রয়েছে, সিবিআই আর এসএসসির মধ্যে পার্থক্য রয়েছে। এটা যদি না বোঝেন, শব্দ রাস্তায় দাঁড়িয়ে শেখা যায় না।
কিন্তু 3 মাস মেয়াদ বাড়ানো হয়েছিল বলে আরো একটা জল্পনা বাজারে রয়েছে, এই বিষয়টা একটু পরিষ্কার করলে ভালো হয়।
3 মাস নিয়োগ বাড়াবেন কি করে? আইনের কোন প্রভিশনকে ইনভলভ করে? নিয়োগের আইন রয়েছে, 2016 সালের নিয়োগের আইন। ইভেন যদি সাবসিকুয়েন্ট কোনো আইনও আসে সেটাও বলবৎ হবে না। সুপ্রিম কোর্টের recent judgement, rule of the game you can't change in the midway of the game. Tej Prakash সহ পরপর জাজমেন্ট বেরোচ্ছে দেখুন সুপ্রিম কোর্টে। নিয়োগের এটাই আইন। একবার যখন যে আইন দিয়ে আপনি নিয়োগ প্রক্রিয়া চালিয়েছেন সেই আইন দিয়েই আপনাকে নিয়োগ প্রক্রিয়া চালাতে হবে। সাবসিকুয়েন্ট আপনি মনে হলো যে আরে আমাকে এখন বাজার থেকে মাল তুলছি, তাহলে আরো 3 মাস বাড়িয়ে নিয়ে যে বাজার থেকে আরো কিছু মাল তুলে নিয়ে যে তাদেরকে ঢুকিয়ে দেবো, হয় না। ওইসব আপনি যা আইন আছে আইনের বাইরে গিয়ে ক্যাবিনেট ডিসিশন নিতে পারে না। কারোর মাথায় উকুন বেশি, তার মাথায় উকুন হয়েছে বলে 4 দিন দপ্তরে আসতে পারেনি, তাই ওই প্যানেলের ভ্যালিডিটি বাড়িয়ে দিলাম, হয় না।
ফলে এসব বলে লাভ আছে?
দাদা, আমার শেষ প্রশ্ন, যেটা চাকরি যারা করছেন 26,000 শিক্ষকদের মধ্যে অনেকেই যারা আন্দোলন করছেন তারাও এই প্রশ্নটা তুলছেন যে এর আগে আমরা কোথাও দেখিনি যে পুরো প্যানেল বাতিল করে দিয়ে নতুন করে পরীক্ষা নেওয়া হয়েছে। কারণ নতুন করে পরীক্ষা নেওয়া হলে তাহলে সেক্ষেত্রে এই সম্ভাবনাটা থাকে যারা যোগ্যভাবে চাকরি পেয়েছেন তারা যে পাবেন তার কোনো নিশ্চয়তা নেই। অতীতে এরকম কোনো ঘটনা ঘটেনি, তারা 4-5টা কেসের কথাও বলছেন। এই বিষয়ে আপনি কি বলবেন?
ভারতবর্ষে যে আইনগুলো প্রতিষ্ঠা পেয়েছে সেই প্রতিষ্ঠিত আইনগুলো সেই সমস্ত মামলার ভিত্তিতেই হয়েছে।
হুম হুম
দেখুন, আপনাকে বলি যে পরীক্ষা বাতিল, নতুন করে পরীক্ষা হওয়া, ইভেন যে প্যানেলে থাকার পরেও চাকরি না পাওয়া, এটা নতুন বিষয় কিছু নয়।
হুম হুম হুম
ভারতবর্ষে বুঝতে হবে ভারতবর্ষের আইন কি। ভারতবর্ষের আইন হচ্ছে equal opportunity in public employment, that's the fundamental right. চাকরি পাওয়াটা ফান্ডামেন্টাল রাইট না। অর্থাৎ আমি বেকার, আমাকে চাকরি দিতেই হবে সরকারকে, আমি সব থেকে বেশি খুশি হতাম সেটা যদি হতো, কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য সেটা ভারতবর্ষের আইন না, এবং সেই আইনটা তৈরি করেনি এই দক্ষিণপন্থী কিছু মানুষজনই। আমি মনে করি সেই আইন তৈরি হওয়া উচিত। ওই সেটা নিয়ে আন্দোলন করুন যে প্রতিটি ভারতীয় নাগরিককে বাধ্যতামূলকভাবে রাষ্ট্রকে চাকরি দিতে হবে, ফুটপাতবাসীকেও দিতে হবে, কৃষকের সন্তানকেও দিতে হবে, শিক্ষকের সন্তানকেও দিতে হবে, প্রতিটি নাগরিককে চাকরি দিতে হবে।
হুম।
আমি সব থেকে বেশি খুশি হব এই আইন থাকলে। কিন্তু সেই আইন ভারতবর্ষের নেই। ভারতবর্ষে কি আইন রয়েছে? Equal opportunity in public employment, that's the fundamental right. Sarkar even, নিয়োগকারী সংস্থা ইভেন ধরুন একটা প্যানেল প্রকাশ হলো, 100টা সিট রয়েছে, 100 জনকে যে নিয়োগ করতেই হবে বাধ্যতামূলকভাবে এটা বলা যায় না, ইভেন সেটাও অধিকার নয়। সুপ্রিম কোর্ট, মানে এটা শুনতে খারাপ লাগছে, it's a fact. সরকার তার অর্থ এই নয় যে 100টা প্যানেল টাঙিয়ে আমি শেষের থেকে 10 জনকে নিয়ে নিলাম, না, 100টার মধ্যে 10 জনকে নিতে পারুন, কিন্তু মেরিটের ভিত্তিতে প্রথম 10 জনকে নিতে হবে। ইভেন প্যানেলে থাকলেও চাকরি পাওয়া আমার অধিকার নয়। দুর্ভাগ্য হলেও সত্য, এটা কষ্ট লাগবে শুনতে, এটাই আইন। এই আইন বোঝা জানার জন্য এই আইনের চর্চা করতে হয়।
কিন্তু এরকম কোনো হুম।
ক্রিমিনাল লকে, ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সকে টেনে এনে সার্ভিস জুরিসপ্রুডেন্স বলে চালিয়ে দেওয়া যায় না। দানবীর কাণ্ডের জন্য 3 মাস প্যানেলের ভ্যালিডিটি বাড়ে না। এটা বুঝতে গেলে আইন বুঝতে হবে। পরের দিন বলেন না, 10 তারিখে তো বলার সুযোগ পাবেন, বলবেন দাঁড়িবিট কাণ্ডের জন্য 3 মাস প্যানেলের ভ্যালিডিটি বাড়ানো হয়েছিল, ফিরদৌস আমি ভুল বলেছি, বলবেন। তারপরে চিফ জাস্টিস কি বলবে বুঝবেন, বলবেন।
কিন্তু দাদা, যে প্রশ্নটা তারা করছেন যে অতীতে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, এই সম্পর্কে কি বলবেন? যে এর আগে কোনো কেসে এরকম হয়নি যে প্যানেল বাতিল হয়ে পরীক্ষা করা নেওয়া হয়েছে নতুন করে?
অবশ্যই হয়েছে। এবং শুধু তাই না, দেখুন আমি বলছি যে গোটা প্যানেলকে ক্যান্সেল করেছে, অতীতে ঘটেছে।
হুম
এবং শুধু তাই না, অতীতে ঘটেনি বলে
হুম।
অতীতে এরকম দুর্নীতিও কোনো সরকার করেনি। শুধু তাই না, দুর্নীতি ধরা পড়ে যাওয়ার পরে শূন্যপদ ক্রিয়েট করছে গোটা ক্যাবিনেট বসে, এবং সেই শূন্যপদ ব্যবহৃত হবে অযোগ্য চাকরি প্রাপকদের চাকরি বাঁচানোর জন্য। এই ঘটনা অতীতে কোথায় ঘটেছে? আপনি কোনো ক্যাবিনেট, ভারতবর্ষের একটা ক্যাবিনেট দেখাতে পারবেন যে এই ক্যাবিনেট সিদ্ধান্ত নিচ্ছে যে অতিরিক্ত শূন্যপদ তৈরি হচ্ছে, যে গোটা প্যানেলে ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট আছে সেটা কগনিজেন্স নিয়ে, এবং তারপরে এসএস যা নিয়োগকারী সংস্থা, যারা রেকমেন্ডেটরি অথরিটি, তারা গিয়ে আদালতে এফিডেভিট দিচ্ছে যে সেই শূন্যপদ অতিরিক্ত ইলিগাল অ্যাপয়েন্টমেন্টের চাকরি বাঁচানোর জন্য ব্যবহৃত। এ অতীতে ঘটেছে নাকি? বলছি তো যে না ঘটা ঘটনা, আর এইরকম প্রাতিষ্ঠানিক দুর্নীতি ভারতবর্ষে কোথাও ঘটেনি, সত্যিই ঘটেনি। প্যানেল বাতিল হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু এইরকম দুর্নীতি ধরা পড়ে যাওয়ার পরে এইরকম করে আবার দুর্নীতি করা কেউ ভাবতে পারবে না। একমাত্র মমতা ব্যানার্জির আমলে ঘটেছে। এবং এই mamata Banarjee এটা করেছেন বলেই দুর্ভাগ্য হলেও সত্য আজকে এই কন্ডিশনে গেছে। এবং এই কন্ডিশনের জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়, তার অপরিসীম লোভ, তার সরকার, এসএসসি এবং বোর্ড। এসএসসি এবং বোর্ড তারা স্বতঃপ্রণোদিত হয়ে এখনো পর্যন্ত বলেছে নাকি যে কতজন ইলিগাল অ্যাপয়েন্টি রয়েছে? আমি দেখিয়ে দিচ্ছি ওই যারা আছে তার বাইরে কতজন ইলিগাল অ্যাপয়েন্টিস রয়েছে, রেশিও ভায়োলেট করে কতজনকে মানে ইন্টারভিউ এক্সেস দেখেছেন, কোথাও ডিসক্লোজ করেছেন? বলুন, বলুন, পরের দিন করবেন? করবেন না। আমি বলছি করবেন না। রিজার্ভেশন পলিসি ভায়োলেট করে কতজনকে ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে বলবে? বলবে, বলবে সব ঠিক আছে, এই শুধু এই কটা রিট পিটিশনাররা দিয়েছে, এই কটা সিবিআই দিয়েছে, এই কটাই পেয়েছে। স্বাভাবিকভাবে সেগুলো সঠিক তথ্য হবে না, তার কারণ এসএসসি নিয়োগকারী সংস্থা, তারাই বলতে পারবে রেশিও ভায়োলেট করে কতজনের এক্সেস দেখেছে। তার কারণ তারা ইন্টারভিউ লিস্টই প্রকাশ করেনি। আমি এর আগের দিন আমার সাবমিশনে বলেছি যে দেখো my lord, interview লিস্টই প্রকাশ করেনি, তাহলে জানবো কি করে রেশিও ভায়োলেট করে কতজনকে দেখেছে, এক্সেস দেখেছে? বলেছে? বলেনি, বলবে না। ওদের আরো কিছুজন ধরা পড়ে যাবে যাদেরকে এক্সট্রা পয়সা, আরো বেশি পয়সা ফেরত দিতে হবে। তার থেকে বরঞ্চ বাবা ডেকে চেপে যায়, ওরা ভাবছে কেউ বুঝতে পারবে না। মূর্খের স্বর্গে বসবাস করছে, ঠিক ধরে ফেলুন।